দাদা।
Mon Niye Khela part 3। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম মন নিয়ে খেলা নাটকের পার্ট 2 কবে আসবে, কখন আসবে আর কীরকমই হবে তাই জানিয়ে দেওয়ার জন্য। তো এভরিওয়ান, আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি মন নিয়ে খেলা নাটকের পার্ট 1 2 কবে আসবে। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো মন নিয়ে খেলা নাটকের পার্ট 1 2 দেখে নিয়েছেন, আর এখন কমেন্ট করে জানতে চাচ্ছেন মন নিয়ে খেলা নাটকের পার্ট 3 কবে আসবে। তো এভরিওয়ান, আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি মন নিয়ে খেলা নাটকের পার্ট 3 কবে আসবে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এভরিওয়ান, মন নিয়ে খেলা নাটকের পার্ট 1 2 এখনও যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি পল্লিগ্রাম টিভি চ্যানেলকে দেখে দিন। আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এভরিওয়ান, মন নিয়ে খেলা নাটকের পার্ট 1-এ দেখানো হয়েছে টনি একজন গরিব, তার বাবা নাই, মা আছে, আর তাই জন্য তাদেরকে গ্রাম থেকে বাইর করে দেয়। আর পার্ট 2-তে দেখানো হয়েছে টনি অনেক বড়লোক হয়ে যায় আর একজন বড় অফিসার হয়ে যায়। তারপর শেষে দেখানো হয়েছে টনিকে কে জানি আঘাত করে। এভরিওয়ান, পার্ট 3-তে দেখানো হবে যে টনিকে অনেক আহত করে এক জায়গায় ফেলে দিয়ে আসবে, আর এইদিকে সালমার বিয়ে হতে থাকবে। সেই সময় টনি এসে সালমাকে বাঁচিয়ে নেবে আর টনির সঙ্গে বিয়ে হয়ে যাবে সালমার। তো এভরিওয়ান, মন নিয়ে খেলা নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন টনি অ্যান্ড সালমা, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। তো আপনারা কেউ দেখতে ভুলবেন না মন নিয়ে খেলা নাটকের পার্ট 3। আজ থেকে 15 দিন পর পাবলিশ করা হবে মন নিয়ে খেলা নাটকের পার্ট 3। তো এভরিওয়ান, আপনারা কেউ দেখতে ভুলবেন না মন নিয়ে খেলা নাটকের পার্ট 3। সবার আগে দেখতে চাইলে এক্ষুনি পল্লিগ্রাম টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।